চ্যানেল, আমি পিউ আর তোমাদের সামনে নিয়ে এসেছি আজকে একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও। তো আজকের আমাদের চ্যালেঞ্জ ভিডিওটা হবে হচ্ছে ফুচকা নিয়ে। চলো কাছে আসো, দেখিয়ে দাও অল্প। তো দেখো এখানে পাঁচটা পাঁচটা করে দুই জায়গায় ফুচকা আছে, সাথে আছে টক জল, আর এখানে আছে হচ্ছে আলু সেদ্ধ। তো নিয়মটা হবে হচ্ছে মানে দুটো টিম থাকবে, সেই দুটো টিমের মধ্যে দুজন করে থাকবে। প্রথম টিমে থাকবে হচ্ছে আমার মা আর আমার বান্ধবী হচ্ছে পিঙ্কি, আর দ্বিতীয় টিমে থাকবে হচ্ছে আমার কাকি আর আমি। আর আমার আজকে মা আর কাকি হচ্ছে স্পেশালি, কারণ ওরা কোনোদিনও আমার চ্যানেলে এসে ব্লগ করেনি, মানে ব্লগ করছে বাট কোনোদিন কোনো চ্যালেঞ্জ করেনি। এর আগে অনেকবার বলছি কিন্তু কোনোটাতে রাজি হয়নি। যেহেতু আজকে ফুচকা, তার জন্য আজকে রাজি হয়েছে, কারণ মেয়ে মানেই তো ফুচকা লাভার না। টিমে যে হারবে সেও পানিশমেন্ট পাবে, আর দ্বিতীয় মানে সেকেন্ড টিমে যে হারবে সেও পানিশমেন্ট পাবে। আর আজকের পানিশমেন্টটা একটু ধামাকাদার হতে চলেছে, কাছে আন অল্প। আজকের পানিশমেন্টটা হচ্ছে এই করলার জুস। তাও ভাগ্য ভালো যে জুসের মধ্যে একটু জল মিশিয়ে দিয়ে পারবো না। তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা কিন্তু করে দিও। যে আমার পেজে এই ভিডিওটা দেখছো অবশ্যই পেজটাকে ফলো অ্যান্ড লাইক করে দিও। প্রথম টিমে আছে হচ্ছে পিঙ্কি, হাই করো।
হাই।
আর আমার মা, হাই করো।
হাই।
তো আমার মা আজকে ফার্স্ট টাইম আমার এই চ্যালেঞ্জ ভিডিওতে আসছে, তো তোমার কেমন লাগছে বলো?
অনেক ভালো।
তো বল, তোদের দুজনে কেমন লাগছে?
আমার ভয় লাগছে যে কাকি আমার আগে না খেয়ে নেয় আর ফার্স্ট না হয়ে যায়।
আর যে হারবে তার একদম এই তেতো তেতো করলার জুস।
আমার তো ওটাতে আরো টেনশন বাড়ে গেল। ও কাকি তুমি খাও, তোমার ডায়াবেটিস থাকলে কমে যাবে, আমাদের তো নাই।
তো তোরা কি রেডি?
হ্যাঁ ইয়েস।
তোমরা কি রেডি? 1 2 3। রাখো, আগের থেকে তারা হবে না।
দাঁড়া আমি আগে গুলাই নিই এটাকে।
না হয়নি। 1। দেখো আচ্ছা, করলার জুস আমার। এখন আমি আর কাকি চলে আসি, আর আমার ভাগ্যে এই জিনিস আছে, আমি জানি কারণ
আমার গরম লাগে।
2 3 রেডি।
আছে, জলও বাইচে আছে, আর কাকিরটাতে কিচ্ছু নাই, কারণ কাকি আমার সাইডে। আর এটা হচ্ছে একদম নিজের মায়ের মতন হয়েছে, এখন রিল্যাক্সে, হেভি রিল্যাক্সে খাচ্ছে।
Few moments later.
মা মেয়ের কপালে এই করলার জুস জুটলো, আর আমরা তো বাইচে গেলাম। আবার কাকি যেন কি একটু বলছিল, কি বলছিল?
করলা জুস খেয়ে কিডনি মারা যাবে।
ও করলা জুস, আর সেই কপালে আমারই জুটলো, মানে কি বলবো, ঠাকুরের কি লীলা।
তাড়াতাড়ি খাও, কিমড়ি মারা যাবে, তাড়াতাড়ি।
একটু খাই, হ্যাঁ?
একটু না, গাঢ় করার উচিত ছিল।
নাক ধর, নাক ধর, চুমুক দে।
তাড়াতাড়ি খাও সোনা।
অল্প একটু খা।
বাবু, তুমি কষ্ট পেও না, তুমি তাড়াতাড়ি খাও। খেয়ে নাও, খেয়ে নাও।
কিডনি মারা যাবে, তাতে নাক
আমার চোখ দিয়ে জল।
তোর মা বলছে না কৃমি মারা যাবে, তোর মার তো ডায়াবেটিস চলে।
আমি খাওয়াই দেবো।
না না, না খেয়ে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, মানে এত
ঝাল লাগে রে, আমারও গলার মধ্যে আটকে গেছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
মিউজিক।
তো গাইস, পিউর অবস্থা প্রচুর খারাপ এই করলার জুস খেয়ে। ও তো পুরো উল্টি করে দিতে গেছিল এখনই। আর কাকি তো একদম পুরো ফেলে দিল। আমাদের বেলা শাস্তিটা একটু বেশি দিত, ফেলা যেত না, আবার নেবে, আবার খেতে হতো।
কোথায়? ও, প্রতিমায়ের আগেরটাতে না মুখে নিয়ে এরকম করে দৌড়ে চলে গেছে একদম।
ও, তার জন্য তুমি ওটা পূরণ করলা।
কি টেস্টি।
হ্যাঁ হ্যাঁ।
वाह, क्या सीन है, वाह, क्या सीन है।